আসসালামু আলাইকুম, হোমবক্স প্রোডাকশনের নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। ঈদের সময় প্ল্যান করছিলাম ঢাকার আশেপাশে কোথাও থেকে ঘুরে আসার। তো সবার প্রথমেই মাথায় আসে জিন্দা পার্কের কথা। তাই ঈদের তৃতীয় দিন আমরা ঘুরে আসি জিন্দা পার্ক থেকে। আমাদের সাথে আমার বন্ধু ইমরান অনিক ও তার পরিবার ছিল। বেশ ভালো একটা সময় কেটেছে জিন্দা পার্কে। শুরুতেই বলে রাখা দরকার, এখানে এন্ট্রি ফি একশো টাকা, তবে ছুটির দিন এবং ঈদের সময় এন্ট্রি ফি একশো পঞ্চাশ টাকা। ঢাকার কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসি বাসে করে সরাসরি চলে আসে কাঞ্চন ব্রিজের মোড়ে, ভাড়া চল্লিশ টাকা। এখানেই অটো পাওয়া যায় সরাসরি জিন্দা পার্ক রিজার্ভ একশো পঞ্চাশ থেকে দুশো টাকা। ঢাকার আশেপাশে পরিবার বা বন্ধুবান্ধব নিয়ে একদিনের ট্রিপের জন্য যে কয়েকটি জায়গা রয়েছে তার মধ্যে অন্যতম জনপ্রিয় এই জিন্দা পার্ক। সুন্দর প্রাকৃতিক পরিবেশ, গোছানো ও আধুনিক আর্কিটেকচারাল ভবন, লেক, রেস্তোরাঁ সব মিলিয়ে বেড়ানোর চমৎকার একটা জায়গা। ঢাকা থেকে যাতায়াত ব্যবস্থা সহজ হওয়ায় অনেকের কাছেই এটা প্রথম পছন্দ। উনিশশো একাশি সাল থেকে নারায়ণগঞ্জে রূপগঞ্জের জিন্দা এলাকায় প্রায় একশো বিঘা জমির উপর অগ্রপথিক পল্লী সমিতির প্রায় পাঁচ হাজার সদস্য জিন্দা পার্ক গড়ে তোলেন। পার্কের ভেতরে পাঁচটি জলাশয়, পাঁচশো প্রজাতির বনজ, ফলদ ও ঔষধি গাছ সহ কয়েক লাখ গাছ রয়েছে। আছে স্কুল, মসজিদ, পাঠাগার, কটেজ, অফিস সহ বেশ কয়েকটি স্থাপনা। জিন্দা পার্ক ঘুরতে এসে লাইব্রেরিটা না দেখলেই নয়। পুরোটাই আধুনিক স্থাপত্যশৈলীর নিদর্শন বলা যায়। এখানে বসে বই পড়ার ব্যবস্থা রয়েছে, আর এখানে বইয়ের সংগ্রহ বেশ ভালো। জিন্দা পার্ক পুরোটা ঘুরে দেখতে বেশ ভালোই সময় লেগে যায়। এত বড় জায়গা নিয়ে এটা গড়ে উঠেছে। প্রাকৃতিক ও সবুজাভ পরিবেশের একটা মেলা এখানে। খাওয়া দাওয়ার জন্য এখানে বেশ চমৎকার একটা রেস্তোরাঁ রয়েছে, যা কিনা বেশ বড় এবং খোলামেলা পরিবেশে। খাবারের সেট মেনু রয়েছে, যার দাম তিনশো টাকা থেকে শুরু।